আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হার্নিয়া নিয়ে। হার্নিয়া নিয়ে অনেকের মনে অনেক ধরনের কোশ্চেন থাকে। সাধারণত হার্নিয়া নিয়ে যে ধরনের কোশ্চেনগুলো অ্যারাইজ করে আমরা সেগুলো নিয়ে কথা বলবো। যেমন হার্নিয়া এটা কী ধরনের রোগ, হার্নিয়া কত ধরনের আছে, শিশুদের কেন হার্নিয়া হয়, বড়দের কেন হার্নিয়া হয়, ছেলেদের হার্নিয়া কেন হয়, মেয়েদেরটা কেন হয়, তারপরে এটা কী ধরনের রোগ, এই হার্নিয়াটা হইলে আমরা কী কী লক্ষণ দেখে বুঝবো, আর এটার চিকিৎসাটা কী, হার্নিয়া অপারেশন করতে কতটুকু খরচ লাগে, এইসব নিয়ে আজকে কথা বলবো। প্রথমে আসি যে হার্নিয়াটা আসলে কী ধরনের রোগ। হার্নিয়া হলো শরীরের একটি দুর্বল অংশ দিয়ে যদি পেটের নাড়িগুলা বের হয়ে আসে তখন সেটাকে বলে হার্নিয়া। এটা অনেক ধরনের হার্নিয়া আছে, যেমন কুস্কির হার্নিয়া, তারপরে নাভির হার্নিয়া আছে, ফিমোরাল হার্নিয়া আছে, তারপরে হায়াটাস হার্নিয়া আছে যেখানে পাকস্থলীর একটা অংশ উপরে উঠে যায়, ডায়াফ্রাগমেটিক হার্নিয়া আছে যেমন পেটের যে মধ্যচ্ছদার পর্দা আছে সেটা ফুসফুস এবং পেটকে আলাদা করে রাখে, সেখানে হার্নিয়া হতে পারে। তারপরে যেখানে কোনো অপারেশন করা হলে অপারেশন যেই জায়গাটা সেইখানে যে উইক পয়েন্ট আছে সেখান দিয়ে হার্নিয়া হইতে পারে। এগুলাই। এখন আসি যে সবচেয়ে মোস্ট কমন যে হার্নিয়া কোনটা। সবচেয়ে মোস্ট কমন হার্নিয়া হলো ইনগুইনাল হার্নিয়া বা কুস্কিতে যে হার্নিয়া আছে এটা হলো সবচেয়ে মোস্ট কমন। এটা ছেলেদের বেশি হয়, মেয়েদেরও বেশি হইতে পারে। ফিমোরাল হার্নিয়াটা আবার তুলনামূলকভাবে মেয়েদের বেশি হয়, ছেলেদের কম হয়। এখন আসি যে হার্নিয়াটা বাচ্চাদের কেন হয়। বাচ্চাদেরকে যেমন প্রথমে আসি যে ছেলে বাচ্চা, ছেলে বাচ্চার অন্ডকোষটা পেটের মধ্যে থাকে, নয় মাসের দিকে এটা নামতে নামতে এটা অন্ডকোষের অন্ডথলিতে নামে হলো নয় মাসের দিকে। এই যে যে গ্যাপ থাকে এই গ্যাপটা আস্তে আস্তে বন্ধ হতে থাকে। যদি কোনো কারণে বন্ধ না হয় তাহলে ওই রাস্তাটা দিয়ে পেটের নাড়ি চলে আসতে পারে, সেই ক্ষেত্রে হলো হার্নিয়া হবে। মেয়ে বাচ্চাদের হার্নিয়া কেন? মেয়ে বাচ্চাদের দেখা যায় যে অনেক সময় যে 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 মাসলগুলো থাকে সেটা উইক থাকে, ফলে পেটের যখন প্রেশার বাড়ে তখন দেখা যায় যে ওখান দিয়ে মানে ওভারি চলে আসতে পারে বা পেটের নাড়ি চলে আসতে পারে। এখন আসি যে বড়দের হার্নিয়া কেন। বড়দের হার্নিয়ার কারণ মধ্যে যেগুলো আছে যে অনেক দিন ধরে কাশি, ক্রনিক কফ, যখন কাশে তার পেটের প্রেশার বেড়ে যায়, ফলে শরীরে যে অংশ দুর্বল থাকে সেখান দিয়ে নাড়িগুলো চলে আসতে চায়। তারপর যাদের প্রস্রাবের সমস্যা আছে, অনেক প্রেশার দিয়ে প্রস্রাব করে। তারপরে যারা কষার সমস্যা আছে, পায়খানা করার সময় প্রেশার দিয়ে করে। তারপর যারা অনেক দিন ধরে স্মোকিং করেন তাদের এই হার্নিয়াগুলো বেশি হয়।
এখন আসি যে হার্নিয়ার আমরা লক্ষণ, আমরা যেগুলো বাইরের হার্নিয়া যেমন কুস্কির হার্নিয়া, নাভির হার্নিয়া, এগুলো আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারবো। দেখা যাবে যে বাচ্চা যখন কান্নাকাটি করে তখন দেখা যাবে এটা ফুলে যায়। আবার যখন বাচ্চা শুয়ে থাকে বা ঘুমায় থাকে দেখা যাবে যে হার্নিয়া নেই। এটা হয় হলো পেটের প্রেশার যখন বাড়ে। আবার যখন কাশি দিবে, কান্নাকাটি করবে, তখন এটা বেরোয় যাবে। বড়দের ক্ষেত্রে দেখা যাবে যে তারা যখন কাশি যাচ্ছে তখন সেটা বেরোয় যাচ্ছে। আবার যখন পেটের প্রেশার কমে যাচ্ছে বা শুয়ে থাকতেছে তখন সেটা রিজলভ হয়ে যাবে, স্বাভাবিকের মতো মনে হবে। এখন আসি যে হার্নিয়ার আসলে চিকিৎসা কি। আসলে হার্নিয়ার চিকিৎসা যেই গ্যাপটা তৈরি হয়, যেটার মধ্যে দিয়ে পেটের নাড়িগুলো চলে আসতেছে, এই গ্যাপটা সেলাই করে বন্ধ করে দেওয়া। কোনো কারণে যদি এটা না করে বা আমরা যে ওষুধ খাই এটা তো বন্ধ হবে না, ফলে এটা কিন্তু থেকে যাবে। এই জন্য এটা আমরা অপারেশন করে এটা সেলাই করে বন্ধ করে দেয়। আর হার্নিয়ার আরেকটা কোশ্চেন, অনেকের মনে প্রশ্ন জাগে যে হার্নিয়ার অপারেশন হলে আমরা এটা কখন সমস্যা হলে এটা আমরা কখন অপারেশন করবো। হার্নিয়া আসলে ইলেকটিভ এমার্জেন্সি সার্জারি যখন হবে তার কিছুদিনের মধ্যে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা অপারেশন করে ফেলতে হবে। তখন যে কোনো সময় এটা ব্লক হয়ে যেতে পারে, ব্যথা হইতে পারে, লাল হয়ে যেতে পারে, নাড়ি পচে পর্যন্ত যেতে পারে। সো হার্নিয়া সমস্যা হলে আমরা দ্রুত অপারেশন করে ফেলবো। এখন আর একটা কোশ্চেন যে হার্নিয়া অপারেশন করতে আসলে কত টাকা খরচ হয়। সাধারণত বাচ্চাদের আমরা ওপিডি বেসিসে করতে পারি বা ভর্তি রেখে করতে পারি। ওপিডি বেসিসে করলে যে অপারেশন করার দুই তিন ঘন্টা পরে চলে যাবে, সেই ক্ষেত্রে হয়তো টোটাল প্যাকেজ ত্রিশের মতো লাগে। আর যদি একদিন থেকে অপারেশন করে সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো লেগে যায়। বড়দের ক্ষেত্রে সাধারণত ভর্তি করে একদিন রেখে অপারেশন করা হয়, এখানে মেশ দেওয়া লাগে বড়দের ক্ষেত্রে সাধারণত ডাইরেক্ট বেশি হয়, সেই ক্ষেত্রেও পঞ্চাশ হাজার টাকার মতো লাগতে পারে। ধন্যবাদ।